এই পৃথিবীতে কত রকম মানুষ আছে আর কত রকম ভাবে মানুষ বিপদে পড়ে, যদি এই উদাহরণটা শোনেন বা এই মামলার গল্পটা শোনেন তাহলে বুঝতে পারবেন। এটা আমাদের হাওড়া জেলার এক ভাই, তার স্ত্রী প্রেগনেন্ট আছে, সিজারে অপারেশন করে বাচ্চা হবে, হসপিটাল বা নার্সিং হোমে ভর্তি আছে। স্বামী তার বউকে দেখাশোনা করার জন্য ওইখানে প্রত্যেক দিন যায়, মানে স্ত্রীর সিজার হবে, বাচ্চা হবে, স্বামী ওইখানে তার স্ত্রীকে দেখাশোনা করার জন্য যায়। ওইখানে কোনো এক বন্ধুর সাথে পরিচয় হয়, পরিচয় হয়ে বলে যে এই গেম খেলো তাহলে তুমি পয়সা ইনকাম করতে পারবে। ঠিক আছে, বউ ওইদিকে আছে অসুস্থ হয়ে, বাচ্চা কাচ্চা হবে, ঠিক আছে। স্বামী ওইখানে বসে বউকে পাহারা দিতে গিয়ে গেম খেলেছে। গেম খেলে মামলা হয়েছে আপনার তেলেঙ্গানা, তেলেঙ্গানার আম্বারপেট বলে একটা জায়গা আছে, তেলেঙ্গানার মানে হায়দ্রাবাদ, অ্যাকচুয়ালি হায়দ্রাবাদ, তেলেঙ্গানার হায়দ্রাবাদ, তেলেঙ্গানা রাজ্যের হায়দ্রাবাদের আম্বারপেট থানাতে মামলা হয়েছে, গেম খেলেছে। পরে ইনভেস্টিগেশন করে দেখা গেল, আমাদের সাথে পুলিশের সম্পর্ক আছে, সেই অ্যাকাউন্ট নাম্বার তাদেরকে দিলাম সাইবার ক্রাইমকে, তারা সমস্ত ডিটেলস দিল যে এর অ্যাকাউন্টে গেম খেলে টাকা ঢুকেছে দু হাজার টাকা। এই দু হাজার টাকা কিসের টাকা? ওর পুরো অ্যাকনলেজমেন্ট নাম্বার বা কেসের যখন হিস্ট্রি বার করা গেল তখন দেখা গেল যার টাকা চুরি হয়েছে হায়দ্রাবাদের, সে একজন রিটায়ার্ড পুলিশ অফিসার, না সরি রিটায়ার্ড অফিসার। ওই অফিসারকে চিটার বা চিটিংবাজ যারা আছে তারা বলেছে আপনার ছেলে এরকম অবৈধ কাজে লিপ্ত ছিল, ধরা পড়েছে, তাড়াতাড়ি টাকা পাঠান, না হলে আপনার ছেলের নামে বিশাল বড় মামলা হয়ে যাবে। এই বলে তার ছেলেকে বাঁচানোর জন্য হায়দ্রাবাদের, তেলেঙ্গানার হায়দ্রাবাদের আম্বারপেটের এক ভদ্রলোককে চিটার বা চিটিংবাজ বা সাইবার প্রতারক যারা, তারা বলেছে আপনার ছেলেকে অমুক জায়গায় ধরা হয়েছে অবৈধ জিনিসের সাথে, তাড়াতাড়ি টাকা পাঠান, না তো আপনার ছেলেকে কঠিন মামলায় ফাঁসিয়ে দিব। গেল। এইবার ওই ভদ্রলোক একবার দু লাখ কুড়ি হাজার টাকা, একবার এক লাখ তিরানব্বই হাজার করে দুইবার টাকা দিয়েছে। তাহলে ওই ভদ্রলোক দুবার টাকা দিল। ওই টাকা নেটওয়ার্কটা দেখেন, নেটওয়ার্কটা দেখেন, ওই লোকের টাকা চুরি হয়েছে বা প্রতারকনা ফাঁসিয়েছে, দুবারে টাকাটা গেছে, একবার দু লাখ, একবার এক লাখ তিরানব্বই হাজার টাকা। এই টাকা গড়াতে গড়াতে গেমের মাধ্যমে হাওড়ার যে স্ত্রী সিজারে অপারেশন হবে, বাচ্চা হয়ে, তারপর বাচ্চা হওয়ার পর ছেলে সর্দি হয়ে দীর্ঘদিন থাকলো, এই যে সময়ের মধ্যে, এই যে সময়ের মধ্যে, এই সময়ের মধ্যে কিন্তু ওই গেম খেলে দু হাজার টাকা ঢুকেছে। কোথাকার টাকা কিভাবে ঢুকলো, কিভাবে এসে এই গেমের মাধ্যমে হাওড়ার এক ছেলের কাছে আসলো। ওই যে বললাম মানুষ কত ধরনের আছে, বউ এদিকে অসুস্থ, ওখানে ও গেম খেলবে, আচ্ছা, আবার গেম খেলতে খেলতে টাকাটা ঢুকলো কার না তো হায়দ্রাবাদের টাকা কিভাবে কিভাবে গড়াতে গড়াতে চলে আসলো। তাহলে মানুষ কত রকমের আছে আর বিপদ মানুষের কাছে কত রকম ভাবে আসে। ইমিডিয়েট অতি দ্রুত গেম খেলা বন্ধ করে নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখবেন। আর এই যে মামলা হয়েছে অতি দ্রুত, দেখুন এই যে আমার আঙ্গুলে পাঁচটা আছে, পাঁচটা গেম খেলে আপনি কত টাকা গেমে লাগিয়েছেন দেখার দরকার নাই, গেম থেকে কত টাকা উঠিয়েছেন দেখার দরকার নাই। গেম খেলে আপনি অরিজিনাল টাকা ঢোকালেন গেমে, আর ফ্রড বা চুরির টাকা মানে গেমে জিতেছেন কত টাকা, যতবার আপনার টাকা ঢুকেছে আপনার অ্যাকাউন্টে ততবার মামলা হবেই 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 হবেই। পাঁচবার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, পাঁচটা কেস খাবেন। একটা খাবেন কেরালা, তামিলনাড়ু, চেন্নাই, রাজস্থান, জয়পুর, উড়িষ্যা, ভুবনেশ্বর, বুঝতে পারলেন না? পাঁচবার টাকা ঢুকেছে, পাঁচবারে মাত্র পঞ্চাশ হাজার টাকা ঢুকেছে। পাঁচবারে গেম খেলে মাত্র পঞ্চাশ হাজার বা বিশ হাজার, কবার ক হাজার টাকা, বিশ হাজার টাকা পাঁচবারে ঢুকেছে। পাঁচবারে যখনই ঢুকেছে ট্রানজাকশন হয়েছে পাঁচবার, ওই পাঁচবার পাঁচটা রাজ্যের পাঁচ জায়গা থেকে মামলা খাবেন। তাহলে এ তো একটা খেয়েছে, হ্যাঁ, বাকি যতটি খেলেছে সবটি খাবে। ইমিডিয়েট অতি দ্রুত এই মামলাটাকে না মিটালে বাকি ধরুন এই পাঁচবার টাকা ঢুকেছে, এটা কেস মানে এটা ধরা পড়েছে, এটা হচ্ছে তেলেঙ্গানায়, এই চারটা হবেই, হতেই হবে, হর্ষই হতেই হবে। এই হলো। তো ইমিডিয়েট যদি এই মামলাটাকে মিটে ব্যাপারটাকে দেখা যায় তাহলে এই মামলাগুলো না হওয়ার সম্ভাবনা থাকে। অতি দ্রুত গেম খেলা বন্ধ করে বা কারো যদি সমস্যা হয়ে থাকে তাহলে মিটানোর ব্যবস্থা করুন। ভালো থাকুন, পরে আবার কথা হবে।